দুর্দান্ত একটা রেসিপি করে দেখাবো। এই দেখো বন্ধুরা, আমি একটা পাত্রে দুধটাকে জাল করে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমি এক পিস তুলে নেবো আর এক পিস তুলে নিয়ে আমি দেখব যে বন্ধুরা নিয়ে নিয়েছি আমি এক চামচ এক টেবিল চামচের মতন ঘি। এই ঘিটা আমি এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা ঘিটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর হচ্ছে কি এক বাটি সুজি নিয়েছি ছোট্ট বাটির, এই সুজিটাও এখন দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা সুজিটা আর সুজি আর ঘি দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা আমাদের এখানে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিতে যদি তোমাদের অসুবিধা হয় তো তোমরা একটু ম্যানেজ করে নিও। দেখো বন্ধুরা, আমার সুজি আর ঘিটা বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন দুধ দিয়ে দেবো। বন্ধুরা আমি দুধটাকে আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম, আর এখন এই দুধটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। বন্ধুরা এবার আমি সুজিটাকে ভালো করে রান্না করে নেব, একটা পুর মতো বানিয়ে নেব। বন্ধুরা সুজির মধ্যে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে লবণ। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার সুজিটা একদম ফুট ফুট করে ফুটে যাচ্ছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন চিনি, আর তোমরা যে যেরকম চিনি খাও সে সেরকম চিনি দেবে। বন্ধুরা এই পুরটা বানাতে গিয়ে আমি কিন্তু একদমই জল দিইনি, তোমরা যদি চাও যে জল অ্যাড করবে তো তোমরা এর মধ্যে জল অ্যাড করতে পারো। আমি এই পুরটাকে বেশ ভালো করে শক্ত শক্ত করে একটা যেরকম নারকেলের পুর হয় বা হচ্ছে গিয়ে যেরকম একটা ছানা হয় এরকম পুরের মতন করে নেবো, শক্ত একদম। বন্ধুরা আমি পুরো শক্ত পরিমাণ করে আমি তোমাদের পুর মতো বানিয়ে নিয়েছি। আর পুরটা কতটা আঠালো হয়েছে দেখতেই পাচ্ছ, একদম সুজিটা পুরো গাঢ় করে নিয়ে একদম আঠালো আঠালো ভাব করে নিয়েছি। এটাকেই আমি ওই পাউরুটির মধ্যে দিয়ে দেবো। চলো বন্ধুরা এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিই। বন্ধুরা এদিকে দুধ ফুটছে, আর দুধের মধ্যে আমি দু থেকে তিনটে এলাচ ফাটিয়ে দিলাম, যাতে ফ্লেভারটা আর গন্ধটা খুব সুন্দর আসে। বন্ধুরা এদিকে আমি পিসুরিটা নিয়ে নিয়েছি, আর পিসুরিটা এখানে রেখেছি। আর পিসুরিটার এই মাঝ বরাবরটা আমি এখন পুর দিয়ে দেবো। বন্ধুরা যে আমি কীরমভাবে করতে চাই, আমি যতটা পারছি চেষ্টা করছি তোমাদের সম্পূর্ণটা দেখাতে আর সম্পূর্ণটা করার করার চেষ্টা করছি। এই দেখো বন্ধুরা আমি পুরটাকে মাঝখানে দিয়ে দিয়েছি, আর তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা আমি পুরটাকে কীরকমভাবে মাঝখানে দিয়ে দিয়েছি। এবার আমি পুরটাকে একটা রোল রোল শেপ দিয়ে দেবো।
এ দেখো বন্ধুরা, আমি পুরটাকে এরকম রোল করে নিয়েছি আর রোলের একটা শেপ দিয়ে দিচ্ছি। এ দেখো ভেতরে পুর রয়েছে, আর এটা হচ্ছে কি একটা রোল মতো করা হয়ে গেছে। আর তোমাদের যদি এই মাথাটা মুড়তে অসুবিধা হয় বন্ধুরা, তোমরা যে সুজিটা করেছো ওই সুজিটা চার ধার দিয়ে একটু লাগিয়ে দেবে, লাগিয়ে দিয়ে এটা আটকে দেবে, এটা এরকমভাবে চেপে যাবে। তো বন্ধুরা আমি এরকমভাবে অনেকগুলো আমি সবকটা করে নিই, করে নিয়ে তোমাদের দেখাচ্ছি। এ দেখো বন্ধুরা, আমি সুজিগুলো দিয়ে বেশ আর ইয়েগুলো দিয়ে বেশ দেখো কত সুন্দর একটা রোল মতো করে নিয়েছি। আর এই দেখো এর মধ্যে পুরো সুজির একটা পুর ভরা রয়েছে আর রোলটা খুব সুন্দর হয়েছে। তো চলো বন্ধুরা, এরপরে আমি এবার আমি দুধটাকে এর উপরে দিয়ে দেবো। রুটির রোল আর কত সুন্দর হয়েছে বন্ধুরা। এরকম বন্ধুরা আমার রুটির রোল মিষ্টি তৈরি একদম, আর রুটি খুব সুন্দর হয়েছে। ওই দেখো সায়ন এসছে, সায়ন এসে বলছে বাহ মা বাহ, এরকম করছে।
মা এ এ এ এ মা মা এ
কীরকম হলো আর তোমাদেরও দেখাবো। এই দেখো বন্ধুরা, আমি এক পিস একটু কেটে দেবো, কেটে দেখাবো।
বাম্বু
এই দেখো বন্ধুরা কত সুন্দর এর ভেতরে একটা পুর রয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা।
বাদাম বাদাম।
লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে পাশের বেল বেল আইকনটি টিপে দিয়ে আমার পাশে থেকো। মতো বন্ধুরা এটুকু, ধন্যবাদ।